95,000 টাকায়, শুধু 95, মাত্র 95,000 টাকায়, শুধু 95,000।
শুধু 95,000, শুধু 95,000।
এটা ভার্সন 2, এটা ছিল ভাই মাত্র 1,40,000 টাকায়, 1,40,000, মাত্র 90,000 টাকায়, 90,000, শুধু 90,000।
1,40,000-এ ব্ল্যাক টারো জিপি, 90,000, শুধু 90,000 টাকায় ছিল এটা, শুধু 90,000। দেখেন শুধু 90,000 টাকায় ছিল।
45,000, 45,000 ট্রিপল ডিক্সের।
1,45,000 ট্রিপল ডিক্সের বাইক। আচ্ছা, এখানে জিএসআর এবিএসটা
এবিএসটা ছিল 1,40,000,
1,40,000-এ এবিএস, জিএসআর এবিএস পাচ্ছি 1,40,000-এ।
এবিএস 40,000।
এরপর ছিল আর কে আর
আর ছিল 1,05,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায়, 1,15,000, হ্যাঁ 48,000 টাকায়, হ্যাঁ।
1,15, 1,15,000 মনোটন 48,000। আর কে ছিল একটা
আর কে ছিল 45,000 টাকা। 72,000 টাকা দিয়ে দিলাম পালসার, মাত্র 75,000 টাকায়, ভাই মাত্র 80,000 টাকায়, না মাত্র 70,000 টাকা, 70,000 বোল্ট 70 দিয়ে দিলাম, 70, 70,000 টাকা, 70,000, হ্যাঁ
70,000, 70। তাহলে সুজন ভাই এটা কত? এটা 70,000, এটাও 70,000, দুটো কিন্তু number plate, digital number plate.
Only 80,000 টাকা, 80,000।
80,000, একদম ফিক্স প্রাইস করে দেন।
আচ্ছা ফি দামাদামি হবে না, 75 দিয়ে দিলাম, 75,000।
75,000।
দেখেন স্টার্ট দিয়ে একটু দেখাই নিলে বুঝবেন না কি অবস্থা।
বাহ বাহ,
এটাও দামাদামি করলাম না, দুইটা একই সেম মডেল, এটাও 75 দিলাম, এটা 10 বছর স্মার্ট কার্ড। লোকেশন হচ্ছে dhaka mirpur Kazipara, Kazipara metro রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলে সাজেদা মোটরস।
সাজদা মোটরস, এটা কিন্তু হচ্ছে মেট্রো রেল 292 নম্বর পিলারের এখানে আইসা কৃষিবিদ গলিতে ঢুকতে হবে।
জি
ঢুকলেই কিন্তু লাখ টাকার মধ্যে ভাব মারার বাইকগুলা পেয়ে যাবেন এবং কন্ডিশন কিন্তু 100 100।
জি জি ভাই কন্ডিশন ভাই দেখেন, গাড়ি দেখাইলে বুঝতে পারেন কন্ডিশন কি গাছ থেকে ভাই।
ভাই কন্ডিশন কেমন গ্যারান্টি থাকবে?
এই যে জিএসআর ভাই সুপার কন্ডিশন, না ভাঙাচোরা ফাটাচোরা না, হ্যাঁ
কোনো ভাঙাচুরা ফাটাচুরা না, কন্ডিশন বাইক একদম কিন্তু সেই লেভেলের কন্ডিশনের বাইকগুলো লাখ টাকা বাজারে থাকবে, তাই তো ভাই?
জি ভাই,
আর একটা বিষয় হচ্ছে সুজন ভাই কিন্তু সবসময়ের জন্য নিজে বাইক সংগ্রহ করে, that's why কিন্তু কি হয় বাইকের দাম কম থাকে, তাই না?
জি কম থাকে, হ্যাঁ জি
বাংলাদেশে কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন, এবং প্রবাসী ভাইরা কেমন আছেন, প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন পরবর্তীতে দেখবেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন।
জি
এই বাইকগুলা এখানে আসলে মন ভালো হয়ে যায়। এই বাইকগুলা পার্সোনালি আমারই পছন্দ হয়, কারণ এই বাইকগুলা উঠলে একটা অন্যরকম ভাব কাজ করে। দেখেন আজকে কিন্তু আর কে আরও আছে কিন্তু এইখানে দেখেন এই বাইকটা দেখেন, এটা যদি লাখ টাকার নিচে পান এই মালটা কেমন হয় বলেন?
হ্যাঁ
এই দেখেন লাখ টাকার নিচে সিআরজেড, সিআরজেড লাখ টাকার নিচে কিন্তু খুবই কম পাওয়া যায়, আজকে পাওয়া যাবে লাখ টাকার নিচে। কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ। এখানে টারো জিপি ব্ল্যাক কালার, oh my god, Taro GP black colour আছে। ব্ল্যাক কালারের টারো জিপি কিন্তু সচরাচর পাওয়া যায় না, ব্ল্যাক কালার টারো জিপি কিন্তু আজকে আছে। এখানে কিন্তু লিফান কেপিআর আছে একদম লাল টুকটুকি, নিবেন আর ভাব মারবেন। ওইখানে কিন্তু এসএফ আছে একদম পানির দামে, এবং শোরুমের ভিতরেও বাইক আছে না ভাই?
জি জি অবশ্যই।
আবারও লোকেশন বলে দেন,
লোকেশন হচ্ছে dhaka mirpur Kazipara, Kazipara metro রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলে আমাদের সাজা মোটরস, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে হবে।
ফোন দিলেই হবে। আর দ্রুত শেয়ার করতে হবে, সবার কাছে একটাই চাওয়া, শেয়ার করে দিবেন সবাই।
জি
ভালোবাসার ভাই ব্রাদার যারা আছেন, যারা স্পোর্টস বাইক ভালোবাসেন, বাইক ভালোবাসেন, বাইক লাভার ভাইয়ারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার চাই সবার কাছে আজকে। প্রথমে দেখবো এখানে একটা কি আছে, ট্রিপল ডিক্সের বাইক।
এই যে ভাই জিএসআর, এটা ট্রিপল ডিক্সের ভাই, গাড়ির কন্ডিশন দেখেন পুরো সুপার কন্ডিশন, একটা ভাঙা ফাটা নাই গা, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি ভাই দাম বলার আগে স্টার্ট দিয়ে দেখে গাড়ি দেখেন,
ওরে টাচ স্ক্রিন, সেই গর্জনটা কি দেখছেন, সেই লেভেলের গর্জন, টাচ করার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
এই বাইকগুলা মানে R15 দিবেন, বড় লোকের R15 দিবেন, কিন্তু জট টট দিয়া দাম কম দেবেন এটা হয় না।
না,
আর সুজন ভাইয়ের কাছে আসলে কিন্তু 100% ফ্রেশ কন্ডিশন পাবেন কম দামে, এটা কিন্তু শিওর।
জি
100% ফ্রেশ, 100% ফ্রেশ কম দামে।
জি
ভাই তাহলে ডাবল ডিস্কের, ট্রিপল ডিস্কের
ভাই ট্রিপল ডিক্সের দামাদামি করবো একদম বলে দিই, দামাদামি করবো না, এর 1,45,000 টাকা।
শিওর শিওর 1,45,000।
45, হ্যাঁ একদম ফিক্স থাকবে এটা, 45।
এটা কি একদম ফিক্স থাকবে? একদম ফিক্স 1,45,000 ট্রিপল ডিস্কের জিএসআর। এটা কিন্তু জিএসআর, যেটা কিন্তু রেজিস্ট্রেশন করা এবং ডিজিটাল নাম্বার প্লেট, কোনো অ্যানালগ ট্যানালগ না, সরাসরি digital number plate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Number plate দেখাই দিচ্ছি, ঢাকা বিআরটি মেট্রো ল, ঢাকা বিআরটির নাম্বার করা আছে মেট্রো ল। এইটা পাবেন হচ্ছে 1,45,000-এ, 1,45,000-এ।
45,000। হ্যাঁ 45,000।
দেখেন জিএসআর ট্রিপল ডিস্কের বাইক। এরপরেই চলে যাবো হচ্ছে আরেকটা আছে সিলভার কালার, এটাও জিএসআর,
এই সিলভার কালার ভাই, হ্যাঁ এটা কিন্তু ABS, dual channel ABS, ABS, হ্যাঁ
dual channel ABS। এটা ডুয়েল চ্যানেল এবিএস, সামনে দেখাই দিই, দেখেন ট্রিপল ডিস্কের একটা bike, dual channel ABS, GSR, silver colour.
Silver colour. এটা দিছি ভাই, এটা দিছি ভাই 1,40,000 টাকা।
এই
এখন কথা হইলো যে এটা মানে এবিএস কম কেন?
এক
এবিএস কম কেন? আমি কিনছি কমে, এই জন্য দিছি কমে, দেওয়া কম।
কেনা কম দেওয়া কম, বেচা কম, মানে নন এবিএস পাবেন 1,45,000-এ, এবিএস পাবেন 1,40,000-এ।
হ্যাঁ বেচা এটা 40-এ, হ্যাঁ
মানে সুজন ভাই কমে কিনতে পারে, কমে দেয়, তাই তো?
কমে দিই, হ্যাঁ হ্যাঁ
তাহলে সুজন ভাই, তাহলে হচ্ছে সিলভার কালারটা এবিএসটা পাচ্ছি 1,40,000, আর রেড কালারটা পাচ্ছি 1,45,000-এ।
40,000, 1,45,000। হ্যাঁ
এরপরে চলে যাব, এইখানে আছে আর কে আর
এই যে আর কি আর ভাই কন্ডিশন দেখেন, সুপার কন্ডিশন একদম।
সুপার কন্ডিশন, আর কে আর টোকা দিলে start।
হ্যাঁ টোকা দিলে স্টার্ট, digital number plate, tax token update.
আচ্ছা
এটা দাম মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
কত? 1,10,000।
এটা মনে হয় বেশি হয়ে গেছে ভাই না?
হ্যাঁ 1,05,000।
1,05,000 একদম, দামাদামি 1,05,000 দিয়ে দিলাম।
1,05,000-এ অনেকদিন পরে সিবিএস বাইক আর কে আর পাইছি। আর কে আর কিন্তু সহজে পাওয়া যায় না, আর কে আরটা আগে অ্যাভেলেবল দেখাইতে পারতাম, এখন কিন্তু আর কে আরটা কম দেখাই, কারণ হচ্ছে পাওয়াই যায় কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের আর কে আর, সিবিএস ব্রেকের আর কে আর পাচ্ছি কততে?
1,05,000 টাকায়।
1,05,000-এ বাইক। দেখেন সিংহের মতো তাকায় আছে, 1,05,000।
হ্যাঁ
আচ্ছা এরপরে আছে হচ্ছে এই যে
এই যে বেননেট ভাই, এটা হচ্ছে R15-এর মনে, মানে চালাইলে মনে হয় R15 চালাইতেছি, এরকম একটা ফিল পাবে।
একদম সেই রকম একটা লুকের, এটা হচ্ছে, এটা পাবেন লাখ টাকায়, মানে লাখ টাকার নিচে, তাই তো?
হ্যাঁ এটা এটা তো আপনি ভাই বলেই দিচ্ছেন 90,000 টাকায় বাইক পাবেন।
90,000,
হ্যাঁ বলে দিচ্ছেন না, এই যে 90,000 টাকা দিয়ে দিচ্ছে এটা।
এটা 90,000-এ।
হ্যাঁ এটা 90,000।
দেখছেন মালটা, দেখবেন আর প্রেমে পড়বেন, মনে হবে বাইকটা এখনই আমার দরকার, আমার এলাকায় আমি বাইকটা চালামো, ভাই ব্রাদার চায় চায় দেখবো, জিগাইবো ভাই কি নিয়ে আইলা, এটা কই থেকে নিলা ভাই, গাড়িটা তো সেই, এটা তো সেই বাইক, মাত্র 90,000 টাকায় পাচ্ছেন বেনেট।
এই বেননেট, হ্যাঁ
এটা কিন্তু সেই লুকের একটা বাইক, ডাবল ডিস্ক, তাই তো?
হ্যাঁ ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক 165 সিসি, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র কত?
মাত্র 90,000 টাকায়।
90,000 টাকায় এই মাল। আচ্ছা এরপরে চলে যাবো
হ্যাঁ আচ্ছা, এই সিআরজেড ভাই, সিআরজেড।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং বাইকগুলো আজকে কেমন সেটাও কিন্তু জানাবেন।
হ্যাঁ
আপনাদের মতামতেই কিন্তু সবকিছু হয়, আপনাদের মতামত ছাড়া কিন্তু কিছুই হয় না।
হ্যাঁ
সো ভালোবাসার ভাই ব্রাদার যারা বাইক লাভার আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে সর্দার ভাইয়ের এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সিআরজেড রেড কালার, একদম লাল টুকটুকি। কি অবস্থা এটার?
ভাই, কন্ডিশন ফ্রেশ আলহামদুলিল্লাহ ভালো আছে, দামও থাকবে কম ভাই, একদম সীমিত দাম।
ডাবল ডিস্ক, 165, 165 সিসি,
165 মাত্র দাম মাত্র 95,000 টাকা।
95,000।
95,000 একদম দামে দাম একদম 95,000।
দামে দাম এক দাম নাকি? কত? 95,000 অনলি, শুধু 95,000, শুধু 95,000-এ সিআরজেড 165 সিসি আর, যেটা হচ্ছে ডাবল ডিস্কের একটা বাইক, আর এটা পাচ্ছি সুজন ভাইয়ের কাছে শুধু 95,000-এর মাল।
হ্যাঁ, শুধু 95,000 টাকা। হ্যাঁ, শুধু 95,000 টাকায়।
বাহ, এরপরে যাবো এই দেখেন টারো জিপি ব্ল্যাক কালার। টারো জিপি ব্ল্যাক পাওয়াটা একটু কষ্টকর, আজকে কিন্তু টারো জিপি ব্ল্যাকটাও আছে। দেখেন যারা টারো জিপি খুঁজতেছেন, মনে মনে ভাবেন যে একটা ব্ল্যাক কালারের হইলে সেই হইতো, তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা চলে আসছে সুজন ভাইয়ের কাছে।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালার ট্রিপল ডিস্কের একটা বাইক, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক। টারো জিপির সাউন্ড শুনলে একটা মনের মধ্যে একটা বিট তৈরি হয়।
জি,
এটা হচ্ছে টারো জিপি। আর এই টারো জিপিটা সুজন ভাই দিবে কততে ভাই?
টারো জিবি এটা দিচ্ছি ভাই মাত্র 1,40,000 টাকায়।
1,40,000।
1,40,000 টারো জিবি।
1,40,000-এ টারো জিপি, 1,40,000-এ টারো জিপি।
হ্যাঁ
কন্ডিশনটা দেখেন, একদম ক্লোজলি দেখাচ্ছি, ইঞ্জিন কিন্তু আনটাচ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ট্রিপল ডিস্কের এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা, তাই তো?
জি
এটা ঢাকার নাম্বার করা আছে না? Digital number plate, digital number plate.
হ্যাঁ, ঢাকা ডিজিটাল নাম্বার করা,
আর দাম রাখতেছেন টারো জিপিটার কত?
মাত্র 1,40,000,
40,000-এ পাচ্ছি টারো GP black colour.
Black colour.
আচ্ছা, এরপরে চলে যাবো দেখেন লিফান কেপিআর,
এই যে ভাই কেপিআর, লিফান কেপিআর গত দুই ভিডিওতে আমার কাছে ছিল না, অনেক ভিউয়ার্সরা ফোন দিছে, দিতে পারিনি, আজকে একটা আনছি ভাই। গাড়ির কন্ডিশন ভাই চালাইলে বুঝতে পারবে যে এটা কি অবস্থা আছে গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ না? লিফান কেপিআর কত সুন্দর।
দাম দিছি ভাই মাত্র 1 লক্ষ টাকা।
কত?
1 লক্ষ বেশি হয়ে গেছে ভাই?
1 লক্ষ টাকা। বেশি হইলো একটু, 95, 95,000, 95,000 লিফান কেপিআর।
আচ্ছা 98, আচ্ছা দিয়ে দিলাম 95-তে কেপিআর। হ্যাঁ
তার কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ।
হ্যাঁ
ইঞ্জিনটা দেখাই দিই, দেখেন ইঞ্জিনে ধুলাময়লা পড়ে আছে, ওয়াশও করে নাই।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা লিফান কেপিআর।
আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা কেপিআর? 95,000 লিফান কেপিআর। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাইকগুলো কেমন দেখাচ্ছে বলেন। এখানে আছে হচ্ছে দেখেন যে ব্ল্যাক কালার একটা এসএফ, এই মাল যদি পান হচ্ছে মনের মতো দামে কেমন হয় বলেন?
এই যে এসএফ ভাই মাত্র 1,20,000 টাকায়।
1,20,000, আরো কমা যাও,
আচ্ছা 18, দামাদামি করবেন 1,15,000 টাকা, কেউ দামাদামি করবেন একদম 1,15,000 দিয়ে দিছে, এসএফ দিয়ে দিছে 1,15,000-তে।
1,15,000-তে এসএফ। ব্ল্যাক এসএফ কত একটু কাছে যা দেখবো সেটা হচ্ছে
এই ব্ল্যাক এসএফ দিছি ভাই মাত্র 1,15,000 টাকায়।
1,15,000-তে ব্ল্যাক এসএফ।
1,15,000, হ্যাঁ 1,15,000-তে।
শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই। 1,15,000-তে ব্ল্যাক এসএফ, মনোটনও কিন্তু আছে এখানে।
ভাই মনোটন এটা না চালালে বুঝবে না কি অবস্থা আছে, আইসা চালাইতে হবে আগে, আসবে টেস্ট ড্রাইভ দিবে তারপরে গাড়ি নিবে, আগে না।
আচ্ছা ওকে,
এটার কন্ডিশন সুপার কন্ডিশন। এই এসএফ দিছে 1,15,000-তে, এটাও দামাদামি করবে, এটাও দিছে 1,15,000-তে।
1,15,000-তে কি মনোটন?
মনোটন 1,15,000-তে, 15-তে।
মনোটন 1,15,000, মনোটন পাচ্ছেন 1,15,000-তে।
হ্যাঁ
মনোটন পাচ্ছেন 1,15,000। দেখেন এই যে টার্বো আছে একটা ফ্যামিলি বাইক, এক বাইকে পুরো ফ্যামিলি চড়তে পারবেন।
হ্যাঁ, তারপর সেলফ আছে, জিজ্ঞাসা কন্ডিশনও ভালো ভাই, ইঞ্জিন কন্ডিশন।
টার্বো, ডিক্স আছে, সেলফ আছে,
আমার গাড়ির যদি একটু ভাঙা ফাটাও পান, কিন্তু ইঞ্জিন পাবেন 100 100 ইঞ্জিন।
ইঞ্জিন 100 100।
আমি ইঞ্জিন দেখে কিনি ভাই,
ইঞ্জিনের কাগজ যদি ঠিক থাকে সব ঠিক।
সব ঠিক আছে। হ্যাঁ,
আপনার আউটলুক চেঞ্জ করা যায়, আউটলুক টাকা খরচ করলে নতুন করা যায়, কিন্তু ইঞ্জিনে যদি মার খেয়ে যান জীবন শেষ।
জীবন শেষ। হ্যাঁ
আচ্ছা, তাহলে সেই ইঞ্জিনের গ্যারান্টি দিচ্ছে কিন্তু সুজন ভাই, ইঞ্জিন এবং কাগজের গ্যারান্টি।
হ্যাঁ,
কত রাখতেছেন এটা?
এটা দিছি ভাই মাত্র 52,000 টাকায়, অনলি 52,000।
কত? বেশি হয়ে গেল, তাও বেশি হইল।
আচ্ছা 50-এ দিয়ে দিলাম, আর দামাদামি করবেন না, 48,000 দিয়ে দিলাম, 48-এ টার্বো দিয়ে দিলাম,
48,000, 48,000-এ টার্বো, ডিস্ক সহ ব্ল্যাক টার্বো, ডিস্ক সহ ব্ল্যাক টার্বো সেলফের পাচ্ছেন 48,000-এ।
মাত্র 48,000। হ্যাঁ,
আচ্ছা, এইবার যাবো হচ্ছে কি আর কেস,
এই যে আরকেএস 100 সিসি ভাই, দাম মাত্র 50,000 টাকা, মাত্র 50।
দাম কত? একদম এক রেট,
আচ্ছা একদম এক 48,000 টাকা, দামাদামি করবেন।
45,000 টাকা, 45 একবারে
45,000 থাকে না তো ভাই। আচ্ছা 45,000 কেউ কিন্তু এসে দামাদামি করবেন না, যদি বলেন 1,000 কম হবে না, এই যে বলে দিলাম 45,000 টাকা দিয়ে দিলাম আর কেস।
45,000 আরকেএস, 45,000 আরকেএস, ব্ল্যাক আরকেএস, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, পাচ্ছেন 45,000-এ, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে ভিতর শোরুমের ভিতরেও কিন্তু অনেক বাইক আছে। যারা স্পোর্টস বাইক নিতে যাচ্ছেন তারা কিন্তু স্পোর্টস বাইক আজকে অনেকগুলো দেখেন, কতগুলো স্পোর্টস বাইক এখানে একদম মনে হয় থরে থরে সাজানো আছে। আপনার স্পোর্টস বাইক পছন্দের বাইকটা নিয়ে যেতে পারবেন। 90,000 থেকে শুরু করে 1 লাখ সামথিং এর মধ্যে ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু আজকে দেখাই দিলাম। আরো দেখাবো, আবারও দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে। এখানে একটা ইয়েলো কালারের RTR 2V আছে।
RTR, হ্যাঁ ইউরো কালার ভাই, গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ। আর আরটিআর ভাই ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা,
আইসা দেখবে দুইটা আরটিআর আছে, দুইটা আরটিআর সুপার কন্ডিশন, দুইটা আরটিআর।
ওকে,
আচ্ছা এটার দাম দিচ্ছে মাত্র অনলি 80,000 টাকা, 80,000।
80,000 একদম ফিক্সড প্রাইস করে দাও।
আচ্ছা ফি দামাদামি হবে না, 75 দিয়ে দিলাম, 75,000।
75,000, 75,000-এর কন্ডিশন দেখেন, গাড়িটা দেখেন, 75,000-এ RTR 2V পাচ্ছেন 75,000-এ, তাও রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
10 বছরের পেপার, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
10 বছরের পেপারস, স্মার্ট কার্ড।
হ্যাঁ
সর্বনাশ। RTR কিন্তু আরেকটা লাল কালার আছে এখানে, লালে লাল শাহজালাল, লাল কালারটা আছে।
এই যে
কি অবস্থা এটার?
এটাও কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ। দেখেন স্টার্ট দিয়ে একটু দেখাই নিলে বুঝবেন না কি অবস্থা
বাহ বাহ বাহ,
ঠিক আছে। এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো ভাই, যেহেতু এটা 75 দিছি, এটা দামাদামি করলাম না, দুইটা একই সেম মডেল, এটাও 75 দিলাম, এটা 10 বছর স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
10 বছর এটাও 75,000, আর হলুদটাও 75,000।
হ্যাঁ 75,000, হলুদটা 75,000।
আচ্ছা, এইখানে দেখবে এবার হচ্ছে কি এটা স্ট্রাইকার, অনেক আছে, অনেক বাইক আছে, একের পর এক খালি চমক থাকবে।
স্ট্রাইকার, হ্যাঁ স্ট্রাইকার ভাই দিছি মাত্র, দামাদামি করলাম একদমই দিয়ে দিলাম 72,000 দিয়ে দিলাম, 72 দিয়ে দিলাম।
স্ট্রাইকারটা কি অবস্থা? 72,000, 72,000 না 70,000?
আচ্ছা দিলাম 70,000, 70 দিয়ে দিলাম।
70,000। 70-এর কন্ডিশনটা দেখেন, এখানে স্ট্রাইকারের কন্ডিশনটা দেখেন, মাত্র 70,000 পাচ্ছেন সেই লেভেলের ফ্রেশ কন্ডিশন একটা স্ট্রাইকার, মাত্র 70,000, ডিজিটাল নাম্বার প্লেট নাকি?
ঠিক আছে জি, Digital number plate.
আচ্ছা, এইবার দেখবো পালসার লাল,
পালসার লাল ভাই, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ। পালসার আমার কাছে তিনটা আছে, একটা একটা করে দেখাই।
আচ্ছা,
এই যে পালসার, এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুকও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো। মাত্র দাম 75,000 টাকায়।
75,000, Digital number plate, smart card, তাহলে কত?
75,000 টাকায়। digital number plate, হ্যাঁ, smart card, digital number plate, মাত্র 75 ফিক্সড।
ফিক্সড, ফিক্সড
আচ্ছা 74,000 দিলাম।
74,000, 76,000,
আচ্ছা 73, দামাদামি করবে না, 72-এ দিয়ে দিলাম। কেউ এসে দামাদামি করবে না, 72,000 টাকা দিয়ে দিলাম পালসার, 72-এ দিয়ে দিলাম।
72,000-এ, 72,000-এ একদম ফ্রেশ পালসার, 72,000-এ ফ্রেশ পালসার।
হ্যাঁ ফ্রেশ পালসার।
আচ্ছা, এবার দেখবো পালসার ব্লু কালার, মানে পালসার অনেকগুলো আছে ফ্রেশ কন্ডিশনে, ব্লু কালার এটা।
হ্যাঁ এই যে এটাও কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কালার, ফ্রেশ আছে এটা। এটা কিন্তু মডেল হচ্ছে 14, 10 বছরের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি ভাই মাত্র 80,000 টাকায়।
80,000, 80 না একটু কমবে,
আচ্ছা 80,000, অনলি 80,000। আচ্ছা 78-এ দিয়ে দিলাম, দামাদামি হবে না, 78-এ দিয়ে দিলাম।
78,000-এ fresh Pulsar, fresh Pulsar digital number plate দেখেন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
হ্যাঁ digital number, এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। হ্যাঁ এই যে আরেকটা আছে, এটাও ভাই কন্ডিশন ফ্রেশ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এরপরে আছে কিন্তু পালসার রেড কালার আরেকটা,
এটা দিচ্ছি ভাই মাত্র 75,000 টাকায়।
75,000 ফিক্সড প্রাইস।
75,000 ফিক্স প্রাইস, 75, 72, 78
এই 70-এর ঘরে কিন্তু সবগুলো আছে নাকি?
সবগুলো আছে। হ্যাঁ
আচ্ছা, এরপর আছে রানার বোল্ট
এই যে বোল্ট ভাই, বোল্টটা একটা বোল্ট আছে তো আজকে যার ভাগ্যে আছে ভাই, এটা একদম এমন দাম দেবো আইসা কেউ দামাদামি করবে না, মাত্র 70,000 টাকা।
70,000, 70,000-এ বোল্ট, বোল্ট পাচ্ছি 70,000-এ।
70,000 বোল্ট। হ্যাঁ
এবার কিন্তু স্ট্রাইকার আর একটা ব্লু কালার আছে এখানে,
স্ট্রাইকার, এটাও কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ওটা যেহেতু 72 দিছি, এটাও 72 দিয়ে দিলাম।
70 দিছো এটা, হ্যাঁ 70।
ওটা 70 দিছি, আচ্ছা 70 দিয়ে দিলাম, 70, 70,000 টাকায়।
তাহলে সুজন ভাই এটা কত? 70,000 টাকায় দুইটা পাচ্ছি, একটা হচ্ছে দুটোই ব্লু কালার, এটাও 70,000, এটাও 70,000, দুটো কিন্তু number plate, digital number plate, তাই না?
হ্যাঁ দুটা ব্লু কালার, হ্যাঁ 70,000। হ্যাঁ করা, হ্যাঁ।
হাঙ্ক আছে এখানে একটা
এই যে হাং ভাই, হাং হচ্ছে 16 মডেল, 10 বছরের পেপার্স করা।
16-র মডেল,
হ্যাঁ 10 বছরের পেপার্স করা, দামাদামি করবেন না, চমক মাত্র 60,000 টাকায়।
60,000, 16-র মডেল হাঙ্ক, 16-র মডেল হাঙ্ক 60,000 টাকা, এবং ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
হ্যাঁ 60,000 টাকায়। হ্যাঁ নাম্বার করা। হ্যাঁ
বাইকগুলো আমরা আরেকবার দেখবো কি কি বাইক দেখে আসলাম। বাইকগুলা যারা হচ্ছে মিস করে গেছেন, পরে জয়েন করছেন, তাদের জন্য দেখেন জিএসআর, রিগালের জিএসআর ছিল এখানে। জিএসআরটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, স্টার্ট দিয়ে কিন্তু সুজন ভাই দেখাই দিচ্ছে।
হ্যাঁ
ভাই এটার দাম কত ছিল?
এটা ছিল ভাই 1,45,000, 45,000 ট্রিপল ডিক্সের।
1,45,000, ট্রিপল ডিক্সের বাইক। আচ্ছা, এখানে জিএসআর এবিএসটা
এবিএসটা ছিল 1,40,000,
1,40,000-এ এবিএস, জিএসআর এবিএস পাচ্ছি 1,40,000-এ।
এবিএস 40,000।
এরপর ছিল আর কে আর
আর কে ছিল 1,05,000 টাকায়।
1,05,000-এ আর কে আর, 1,05,000-এ আর কে আর, দেখেন 1,05,000 টাকা আর কে আর ডাবল ডিক্স সিবিএস।
আর কে আর
আচ্ছা, এরপর ছিল হচ্ছে R15 Bennett
বেনেট R15 Bennett, এটার দাম ছিল ভাই মাত্র 90,000 টাকায়।
90,000, শুধু 90,000 টাকায় ছিল এটা, শুধু 90,000।
90,000, শুধু 90,000।
দেখেন শুধু 90,000 টাকা ছিল ব্যানেটটা। আচ্ছা, এখানে ছিল হচ্ছে সিআরজেড
সিআরজেটা ছিল শুধু 95,000 টাকায়, শুধু 95।
শুধু 95,000, শুধু 95,000, দেখেন শুধু 95,000 সিআরজেড। এরপরে ছিল হচ্ছে এখানে টারো জিপি
এই 13 জিবি ছিল এটা ভার্সন 2, এটা ছিল ভাই মাত্র 1,40,000 টাকায়, 1,40,000।
1,40,000-এ ব্ল্যাক টারো জিপি।
জি
দেখেন টারো জিপিটার কন্ডিশনটা ছিল কি জোস।
টারো জিপি জোস কন্ডিশন, এটার দাম ছিল শুধুমাত্র 1,40,000-এ ব্ল্যাক টারো জিপি।
1,40,000। হ্যাঁ, এই কেপিআর, কেপিআর ছিল ভাই, এটা হচ্ছে ছিল মাত্র 95,000 টাকায়, শুধু 95,000।
এরপরে ছিল কেপিআর, শুধু 95,000, শুধু 95,000 টাকা সুপার ফ্রেশ কেপিআর।
কেপিআর।
এখানে ছিল হচ্ছে suzuki SF
Suzuki SF, SF ছিল এটা ভাই মাত্র 1,15,000 টাকায় SF.
1,15,000-তে SF black Colour.
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মনোটন ছিল একটা,
এই মনোটন ছিল 1,15,000 টাকায়, 1,15,000।
এটা কত ছিল? 1,15,000, 1,15,000 মনোটন।
হ্যাঁ, মনোটন।
আচ্ছা, এখানে টার্বো ছিল একটা
তারপর ছিল ভাই এটা হচ্ছে 48,000 টাকায়।
48,000।
হ্যাঁ, আর কে ছিল 45,000 টাকায়।
আর কে ছিল একটা 45,000 টাকায়।
হ্যাঁ, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলেই আমাদের সাজা মোটরস, আর না হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই পাবেন আমাদের।
লোকেশনটা কোথায়? আচ্ছা, তো সুজন ভাই কুরিয়ার হয়তো নাকি?
জি ভাই, জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। তো তার আগে হচ্ছে আমাদের কুরিয়ার নিতে হলে অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা। অ্যাডভান্স করার পরে গাড়িটা পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, বাকি টাকা দিয়ে গাড়ি উঠিয়ে নেবেন,
মানে ফুল টাকা দিতে হবে না, শুধু 10,000 টাকা অ্যাডভান্স করলেই গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়।
শুধু 10,000। হ্যাঁ
আর ঠিকানায় যাওয়ার পরে টাকা পরিশোধ করে কিন্তু বাইক আপনি উঠায় নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখবেন, দেখা পুরো ভালো দেখা যদি পছন্দ হয় তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
তারপরে অ্যাডভান্স করবেন।
জি,
ভিডিও কল, আবারও ভিডিও কল দিতে পারবেন। কারণ ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনি কিন্তু আবারও যে বাইকটা পছন্দ হয়েছে ওই বাইকটা কিন্তু আবারও দেখতে পারবেন। দেখে কনফার্ম হওয়ার পরে আপনি কিন্তু দিতে পারবেন, অথবা ভালো হয় আপনি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিলে কিন্তু নিশ্চিন্ত একটু বেশি হওয়া যায়, তাই না?
জি, হ্যাঁ, সবচেয়ে ভালো চালায় যেখানে গেলে সেটা ভালো হয় বেশি।
চালায় দেখে নিলে ভালো হয়। আরও বাইক ছিল এদিক দিয়ে, আরটিআর ছিল, তারপর হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার ছিল দুইটা, আরটিআর ছিল দুইটা, পালসার ছিল তিনটা, বোল্ট ছিল, হাং ছিল।
হ্যাঁ।
যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারবেন, অথবা লাইভটা কিন্তু থেকে যাবে, কেটে যাওয়ার পরে যারা পরে জয়েন করছেন আবার টেনে টেনে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।